হ্যালো বন্ধুরা, বাংলা অনলাইন চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক জানাবো স্বাগত। ভিডিওতে ক্লিক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটা শুরু করা যাক, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো এখানে বলা হয়েছে যে মাধ্যমিক পাশে পৌরসভায় প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ, কীভাবে আবেদন করবেন বিস্তারিত জানুন। পৌরসভায় প্রচুর পরিমাণে কর্মী নিয়োগ চলছে, মাধ্যমিক পাস যোগ্যতায় শীঘ্রই আবেদন করুন। তো এখানে বলা হয়েছে যে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি প্রার্থীদের স্বাস্থ্য দপ্তরে চাকরি করার সুবর্ণ সুযোগ। আগামী কয়েক আগেই পৌরসভার পক্ষ থেকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে মোট শূন্যপদ রয়েছে পঁয়ত্রিশটি এবং নিয়োগ করার জন্য আগ্রহী প্রার্থীরা কীভাবে আবেদন করবেন এবং কী কী যোগ্যতা প্রয়োজন এবং বেতন কত, কীভাবে নিয়োগ করবেন এই বিষয়ে বিস্তীর্ণ জানতে হলে আমাদের ভিডিওটি বিস্তারিত দেখতে থাকুন। তো ভিডিওতে বলা হয়েছে যে এখানে এস এম সি রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ এখানে বিবরণ সহ দেওয়া আছে। পোস্ট অফিসে পৌরসভায় অধীনে পদে নিয়োগ করা হবে। অসংখ্য পোস্টের সংখ্যা এখানে মোট পঁয়ত্রিশটি। এখানে বলা হয়েছে যে বেতন এখানে চার হাজার পাঁচশো টাকা করে প্রতি মাসে দেওয়া হবে। আর এবং বয়স সীমা এখানে বলা হয়েছে আঠেরো থেকে চল্লিশ বছর। নিয়োগ এবং আবেদন করতে যারা প্রার্থী তাদের জন্য আঠেরো থেকে চল্লিশ বছরের জন্য কী কী যোগ্যতা প্রয়োজন, এখানে যেসব চাকরি প্রার্থী পৌরসভা অধীনে পদে আবেদন করবেন ভাবছেন তাদের যে কোনো একটি স্বীকৃতি বিশ্ববিদ্যালয় থেকে মাধ্যমিক পাস করে থাকতে হবে। এছাড়াও স্থানীয় ভাষায় কথা বললে দক্ষতা প্রয়োজন। কিভাবে আবেদন করবেন? তো দেখুন, এখানে আবেদন করার জন্য আপনাকে আগ্রহীমূলক পত্র জমা করতে হবে এবং অফলাইনের মাধ্যমে আপনাকে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটে ভিজিট করে এ ফোর পেপার সাইজে প্রিন্ট আউট করে হাতে কলমে নির্ভুলভাবে ফিল আপ করে জায়গাটি আবেদনপত্র এবং ঠিকানাতে পাঠিয়ে দেবেন। তো এখানে আবেদনের শেষ তারিখ ছাব্বিশে জুলাই দু হাজার চব্বিশ তারিখ আবেদনপত্র জমা দেওয়া হবে। তো আবেদনের ঠিকানাটা নিচে লিঙ্কে দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, তো দেখে নিতে পারেন। তো এখানে পৌরসভা প্রচুর পরিমাণ কর্মী নিয়োগ, মাধ্যমিক পাশে শীঘ্রই আবেদন করুন এবং যারা আবেদন করবে ভাবছেন অফলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এরপর সেটা হচ্ছে আপনাদের ফর্মটি প্রিন্ট আউট করে বের করে নেবে, তারপর ফর্মটি ফিল আপ করে ঠিকানাতে পাঠিয়ে দিতে হবে। তো পঁয়ত্রিশটি এখানে মোট শূন্যপদ রয়েছে। আর এখানে আঠেরো থেকে চল্লিশ বছরের মধ্যে হলে আপনি আবেদন করতে পারবেন। তো এরকম ভিডিও আরও বিস্তারিত জানতে হলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করো এবং শেয়ার করো।